হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হাতে মেখে ডাল ভর্তা কিভাবে করতে হয়। ভীষণ মজাদার এই ডাল ভর্তার কিছু খুঁটিনাটি আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকের কিন্তু ডালটা সিদ্ধ হতে চায় না, আবার অনেকের ভর্তা মজা হয় না। আমি প্রত্যেকটা টিপস আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই সহজভাবে খুবই অল্প সময় এই মজাদার ডাল ভর্তাটা করে দেখাবো। এই ডাল ভর্তাটা আপনারা দেখেই বুঝতে পারছেন ভীষণ মজাদার এই ডাল ভর্তা। আপনারা করে সাত দিন পর্যন্ত কিন্তু ফ্রিজে রেখেও খেতে পারবেন। চলেন আমি কিভাবে করলাম এই ডাল ভর্তাটা সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে আমাদের কিন্তু ডালটা সুন্দর মতো ধুয়ে নিতে হবে। এখানে আমি ওই কাপে, যে কোনো কাপে বা যে কোনো বাটিতে যদি আপনারা নেন, এক কাপ নিলে তার দেড় কাপ পর্যন্ত পানি নেবে। প্রথমে আমি কিন্তু ডালটা সুন্দর মতো ধুয়ে নিয়েছি। প্রথমে এক কাপ নিয়েছি, আমি আপনাদের দেখাবো আর একটু পানি লাগবে সেটাও দেখাবো। প্রথমে এক কাপ পানি দিয়ে তারপরে কিন্তু আমরা কাঁচামরিচ দেবো। অবশ্যই কাঁচামরিচটা দেবেন, এটা অ্যাভয়েড করা যাবে না। আর তারপরে কাঁচা রসুন, রসুনটাও কুচি করে দিলেন বা আস্ত দিলেন, ভর্তার সময় তো ম্যাশ করে নিতে পারবো, এটা দিতে হবে। আর দিতে হবে আপনাদের লবণ। লবণটা এখানে পরিমাণে একটু কম দিব, কারণ আমরা ভর্তার সময় আবারও দিতে পারবো। একটু সামান্য হলুদ, হলুদটা হচ্ছে অপশনাল। আর একটুখানি আমি রান্নার তেল দিয়েছি, দিয়ে সুন্দর করে নেড়ে আমরা কিন্তু আর একটু পানি দেব। দিয়ে সুন্দর করে যখন নেড়ে পানি দিয়ে, মানে এক কাপে জন্য দেড় কাপ পানি লাগবে আর কি। আবার যদি আপনাদের কম বেশি লাগে সেটা পরে দেখে দিবেন, কিন্তু এর চেয়ে বেশি দিলে হবে কি নরম হয়ে হয়ে গেলে কিন্তু ভর্তাটা বেশি ভালো হয় না আর কি। তারপরে আমরা সুন্দর মতো ঢেকে তারপরে প্রথমে হাই জালে আমরা রান্না করব কিছুক্ষণ, পাঁচ চার পাঁচ মিনিটের মতো। যখন দেখবো যে এরকম পানিটা ফুটে যাচ্ছে খুব সুন্দর করে, একটুখানি নেড়ে তারপরে কিন্তু আবারও আমরা ঢেকে রান্না করব আরও চার পাঁচ মিনিটের মতো। আপনারা ইচ্ছা করলে একটু মাঝখানে দেখতে পারেন। আমি চার পাঁচ মিনিট পর ফিরে আসি, দেখলাম যে আমারটা কিন্তু অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। এর চেয়ে বেশি পানি কিন্তু দেওয়া ঠিক হবে না। আর একটুখানি নেড়ে আমি কিন্তু ঢাকনাটা এখন খুলে তারপরে কিন্তু আমার আরও পাঁচ মিনিটের মতো আমি রান্না করেছি। কারণ হচ্ছে আমরা একটু যেহেতু ভর্তা বানাবো, একটু শুকনা শুকনা মতো করব। তা দেখেন আমার ডাল কিন্তু একেবারে পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। এর চেয়ে বেশি পানি দিলে একদম গলা গলা হবে, তখন কিন্তু ডালের পানিটা শুকানো খুব কঠিন হয়ে যায়, তখন ভর্তাটা কিন্তু তখন আর ভর্তার মতো থাকে না, ঘন ডালের মতো হবে। সেই জন্য অবশ্যই পানিটা কম দিয়ে করব। এক চুলায় নামায় রাখবেন, কিছুক্ষণ পর কিন্তু ওটা শক্ত হয়ে যাবে। আর এক চুলায় আমি একটা ফ্রাই প্যানে মরিচ দেবো। এই শুকনো মরিচ ছাড়া কিন্তু ভর্তা হবেই না, সেটা সবাই জানেন। আর এই শুকনো মরিচটা আমার কিন্তু অনেক ঝাল, যার জন্য খুব বেশি পরিমাণে দিতে হয় না। আমি সুন্দর মতো ভেজে আমি কিন্তু অনেক সময় রেখে দিই, সেদিন আমি ভেজে নিয়ে, আর অবশ্যই মচমচে করে ভেজে নিতে হবে, এটা খেয়াল করবেন। তারপরে আমি ডালটা তুলে নিয়ে এলাম, ঠান্ডা হয়ে গেছে।
যেহেতু আমি এটা হাতে করব, আর কিছু কিছু কিন্তু রসুন আস্ত আছে, ওটাও আমরা ম্যাশ করে নেব আর কি। এখানে আমি পাঁচ ছয়টার মতো শুকনো মরিচ ভেজে নিলাম, তার সঙ্গে আমি এই যে রসুনটা দিব ওটার মধ্যে, আর দেব হচ্ছে লবণ। লবণটা কিন্তু আগে আমরা দিয়েছি, অবশ্যই মুখে দেখে দিবেন, আপ লাগলে পরে দেওয়া যাবে। লবণ কিন্তু বেশি হয়ে গেলে খাওয়া খুবই মুশকিল। এখানে আমি সামান্য পরিমাণে লবণ নিচ্ছি শুধু শুকনো মরিচটাকে ডলার জন্য আর কি। আর অলরেডি তো আমরা আগেই মরিচ লবণ দিয়েছি আর কি। আর যদি লাগে পরে আবার আমরা মুখে দেখে দিতে পারবো। তারপরে এখন প্রথমে আমরা খুবই সুন্দর করে শুকনা মরিচটা একদম গুঁড়া, অনেক সময় কিন্তু আমি শুকনা মরিচটা গুঁড়া করেও রেখে দিই, তবে এভাবে দিলে পরে ভর্তাটা কিন্তু আরও মজা হয়, সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট যদি ভেজে করা যায় আর কি, যে কোনো ভর্তাই সেটা বলেন। এখন এই সঙ্গে আমি পেঁয়াজ দেবো। এখানে কিন্তু পেঁয়াজের পরিমাণটা বেশ পরিমাণে আমি বেশি দেই, যতটা পেঁয়াজ দেবেন ভর্তা কিন্তু ততটাই মজা হয়। আর এখানে অবশ্যই সরিষার তেলটা ইউজ করতে চেষ্টা করবেন। যারা সরিষার তেল খান না, আমরাই যেমন খুব একটা খাই না, আজকে ছিল জন্য ইউজ করলাম। বেশিরভাগ সময় আমরা কিন্তু অলিভ অয়েল ইউজ করি, সেটাও কিন্তু করা যায় ভর্তাতে। এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো, যে যেটা খান সেটাই ইউজ করবেন। দেখেন এখন কিন্তু আমরা খুবই সুন্দর করে এই পেঁয়াজটা, শুকনা মরিচটা আর তেলটা এই ভর্তার সঙ্গে খুবই করে ম্যাশ করব। করার পর যদি আমার মনে হয় একটু লবণ লাগবে, তাহলে আপনারা লবণটা ইউজ করলেন। আমার কিন্তু লবণ আর লাগেনি, আমার একেবারে পারফেক্ট ছিল। আর আমরা তুলনামূলক একটু লবণটা কমই খাই। তারপরে এখন যে মাঝখানে মাঝখানে যে আমাদের রসুনগুলো ছিল সেগুলো কিন্তু অবশ্যই হাত দিয়ে ম্যাশ করবেন, এতে আপনার ভর্তার স্বাদটা কিন্তু দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। এই তো হয়ে গেল আমার অসম্ভব মজার এই ভর্তাটা। আপনারা এইভাবে করে খাবেন, আমার বিশেষ আপনাদের ভীষণ ভালো লাগবে। এই যে দেখেই বুঝতে পারছেন অসম্ভব মজার ভর্তাটা। আপনাদের যদি আমার চ্যানেলে এই রেসিপিগুলো ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও অথবা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।